যে খবরে নজর, দু হাজার ষোলো সালে প্যানেল প্রকাশের নির্দেশ খারিজ বিচারপতি গঙ্গোপাধ্যায়। প্যানেল প্রকাশের নির্দেশ, আর সেই নির্দেশ খারিজ ডিভিশন বেঞ্চের। দু হাজার চোদ্দ টেটের ভিত্তিতে দু হাজার ষোলো সালের প্যানেল প্রকাশের নির্দেশ, প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় প্রাথমিক শিক্ষা পর্ষদ। আজকে শুনানিতে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ খারিজ। আরো একবার জানাবো, দু হাজার চোদ্দ টেটের ভিত্তিতে দু হাজার ষোলো সালের প্যানেল প্রকাশের নির্দেশ নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন। চলে ফোন লাইনে রয়েছেন অভিরূপা হাজরা। অভিরূপা, কি জানা যাচ্ছে?
দেখো, দু হাজার প্যানেল দু হাজার প্যানেল, যে প্যানেল তৈরি করার নির্দেশ দিয়েছিলেন না প্যানেল প্রকাশ করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আবেদন করেছিল পর্ষদ। সেই মামলার প্রেক্ষিতে আজ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু বেঞ্চের নির্দেশ খারিজ করে দিল বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ।
হুম
যেহেতু এই মামলাটি ডিভিশন বেঞ্চে এই মুহূর্তে বিচারাধীন এবং এর আগের এই একই আবেদনের ভিত্তিতে মামলা, সেটাও ডিভিশন বেঞ্চেই বিচারাধীন, সেই কারণেই আপাতত এই নির্দেশনামা বহাল থাকছে, অন্তর্বর্তী খারিজের নির্দেশনামা আপাতত বহাল থাকছে।
হুম
পরবর্তীকালে সিদ্ধান্ত নেবে ডিভিশন বেঞ্চ, তার কারণ ডিভিশন বেঞ্চে আবেদন করেছে পর্ষদ। পর্ষদের এই আবেদন শোনার পরই চাকরি প্রার্থীদের আইনজীবীদের ঘোষণা।
অভিরূপা, একটু স্থান পরিবর্তন করা সম্ভব?
হ্যাঁ, শোনা যাচ্ছে শর্মিষ্ঠা?
হুম অভিরূপা শোনা যাচ্ছে, বলো।
দেখো, দু হাজার চোদ্দ সালের পরীক্ষা এবং দু হাজার ষোলো সালের টেটের ফল প্রকাশ, এই প্রকাশের নির্দেশ খারিজ করলেও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন অবিলম্বে এই প্যানেল প্রকাশ করতে হবে, কিন্তু সেই প্যানেল প্রকাশের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে আবেদন করেছিলেন পর্ষদ।
হুম
পর্ষদের আবেদনের ভিত্তিতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ আজ খারিজ করে দিল ডিভিশন বেঞ্চ। ডিভিশন বেঞ্চ জানিয়েছে এই মামলার প্রেক্ষিতে আরো একটি মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলাটি বিচারাধীন এবং এই মুহূর্তে অর্ধেক প্যানেল বেরোলে অন্য আরো যে প্যানেল এই মুহূর্তে বিচারাধীন রয়েছে সেটা সমস্যা হতে পারে, সেই কারণেই আপাতত এই নির্দেশনামা বহাল থাকছে। পরবর্তীকালে সিদ্ধান্ত নেবে আদালত এবং ডিভিশন বেঞ্চ এবং প্যানেল প্রকাশ হবে কি হবে না সেটা সিদ্ধান্ত নেবে ডিভিশন বেঞ্চ। আপাতত মামলাটি যেহেতু বিচারাধীন সেই কারণেই এই নির্দেশনামা খারিজ করলো কলকাতা হাইকোর্টের বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ।
হুম অভিরূপা, এই যে ডিভিশন বেঞ্চের এই সিঙ্গেল বেঞ্চের নির্দেশ খারিজ হওয়া, সব থেকে বড় কথা এখন তুমি যেরকমটা বলছো যে এই প্যানেল প্রকাশ, এই প্যানেল প্রকাশ এরপর কোথাও কি একটা অনিশ্চয়তা তৈরি হলো?
অনিশ্চয়তা অবশ্যই তৈরি হলো শর্মিষ্ঠা, তার কারণ দেখো, কোন সিঙ্গেল বেঞ্চের নির্দেশনামাকে চ্যালেঞ্জ করে যিনি হেরে গিয়েছেন মামলায় তিনি ডিভিশন বেঞ্চে আসতেই পারেন, সেটা পর্ষদের, এক্ষেত্রে পর্ষদের অধিকার রয়েছে পূর্ণ। কিন্তু সেক্ষেত্রে এই মামলার ক্ষেত্রে একটা গন্ডগোল রয়েছে। এই মামলাটি দুটি ভাগে ভাগ বিভক্ত হয়ে গিয়েছিল এবং একটা সময় এই দুটি ভাগের একটি ভাগ যা চ্যালেঞ্জ হয়ে ডিভিশন বেঞ্চে অলরেডি বিচারাধীন হয়েছে, এবং সেই কারণে এই মামলাটিও যখন প্যানেল প্রকাশের নির্দেশ দিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, সেজন্য ফের এই মামলার
অভিরূপা, আমার সঙ্গে একটু থাকো, আসি তোমার কাছে। আইনজীবী লোকনাথ চট্টোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে, স্বাগত জানাই আপনাকে calcutta news এ। এই যে দু হাজার ষোলোর প্যানেল প্রকাশের নির্দেশ খারিজ করলেন, মূলত বিচারপতি গঙ্গোপাধ্যায় প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন, সব মিলিয়ে কি মনে হচ্ছে গোটা বিষয়ে? এখনো কি কোথাও সেই আইনি জটেই আটকে যাচ্ছে গোটা বিষয়টি?
না, বিষয়টা যেটা আমরা দেখলাম, বিষয়টা হচ্ছে যে তিনি যখন বলেছিলেন অর্ডারটা জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উনি বলেছিলেন যে ওই মানে job sold like a commodity শব্দটি একবার ব্যবহার করেছিলেন।
হুম
তো সেইখানে সেই বিষয়টা নিয়ে যখন ডিভিশন বেঞ্চের কাছে গেল, তো এবার ডিভিশন বেঞ্চের আমরা অর্ডারটা একেবারে সামনে আসলে আরো স্পষ্ট বুঝতে পারবো। কিন্তু মানে আরেকটু আমরা বিষয়টাকে আরেকটু গভীরভাবে দেখতে পারবো। কিন্তু তো এই দু হাজার ষোলোর যে বিষয়টি রয়েছে যেখানে আনট্রেন্ড লোকেদেরকে সে নেওয়া হয়েছিল, এই সবকটি বিষয় যদি আমরা আরেকটু খতিয়ে দেখি তখন বোঝা যাবে যে নিশ্চয়ই তার তিনি যে গোলমিলের কারণটা বলেছিলেন এবার বা যারা পেয়েছিলেন তাদেরকে একটা বিষয় দাঁড়াচ্ছে যে তাদেরকে কতটা শুনে সেই রায়টা দেওয়া হয়েছে। কিন্তু আমার মতে হয়তো এইটাকে আরো একবার পুনর্বিবেচনা করার জন্য বা আরেকবার দেখার জন্য বিষয়টাকে দেখা যেতে পারে এবং এর মধ্যে আরেকটু ক্লাসিফিকেশন তৈরি করে যারা সত্যিকারের একেবারে উপযুক্ত নন বা যাদেরকে দেওয়া উচিত হয়নি তাদের একটা ক্লাসিফিকেশন যদি তৈরি করে সেটাকে দেখা যেত, তার মধ্যে যারা হয়তো একেবারে এক বিরাট সংখ্যা একেবারে তারা না বুঝে তাদেরকে হয়তো যদি করে দেওয়া থেকে রাখতে পারে, তাহলে আমার মনে হয়। কিন্তু দুঃখের বিষয় এই হচ্ছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের যে কার্যকলাপ তার জন্য বহু ছাত্রছাত্রীর ভবিষ্যৎ আজকে বিঘ্নিত হচ্ছে এবং তাদের ভবিষ্যৎ নিয়ে আবার হয়তো সুপ্রিম কোর্ট যেতে হতে পারে, আবার হয়তো তাদের ভবিষ্যৎ নিয়ে এই একটা চিন্তা আজ এসে দাঁড়িয়েছে, একটা প্রশ্ন চিহ্ন এসে দাঁড়িয়েছে এবং তারা বেশ একটা টানাপোড়েনের মধ্যে রয়েছেন। তো কাজেই এই যারা চাকরি প্রার্থীরা রয়েছেন বা যারা চাকরিজীবীরা রয়েছেন এদের ভবিষ্যৎ নিয়ে এইভাবে খেলা উচিত নয় এবং শিক্ষা পর্ষদ আরো একটু সঠিকভাবে তৈরি হয়ে নিজেদেরকে উপস্থাপন করা দরকার। আর এই দুর্নীতির কারণে এত মানুষের ভবিষ্যৎ নিয়ে হয়তো ছেলে খেলা করা উচিত।
হুম বেশ,
অর্ডারটি আরো সামনে স্পষ্ট আসলে আর একটু বিষয়টাকে খুঁটিয়ে দেখে বুঝতে পারবো।
ওকে, ধন্যবাদ জানাবো।
ধন্যবাদ।
সঙ্গে ছিলেন আইনজীবী লোকনাথ চট্টোপাধ্যায়। আমাদের সঙ্গে অভিরূপাও রয়েছেন। অভিরূপা, যে বিষয়টি সামনে এলো এখনো পর্যন্ত দেখা যাচ্ছে, পরবর্তীতে আরো আপডেট তোমার কাছ থেকে আমরা নিতে থাকবো। সঙ্গে ছিলেন অভিরূপা হাজরা।